দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে, তারা জান্নাতের ঘ্রাণও পর্যন্ত পাবে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুই শ্রেণীর মানুষ জাহান্নামের অধিবাসী, তাদেরকে আমি দেখিনি। প্রথম দল হচ্ছে অত্যাচারীর দল, যাদের হাতে গরুর লেজের মতো চাবুক থাকবে, তা দিয়ে তারা মানুষদেরকে আঘাত করবে। দ্বিতীয় হচ্ছে সেই নারী দল যারা কাপড় পরেও উলঙ্গ থাকবে। একজন মানুষ কাপড় পরার পরেও উলঙ্গ থাকে কিভাবে? মুহাদ্দিসিনে কেরাম এই কথাটার তিনটি ব্যাখ্যা করেছেন। এক নাম্বার, কাপড় এত পাতলা হবে যে এটা শাড়ি নাকি মশারি চেনাই যাবে না। দুই নাম্বার, কাপড় পরছে মোটা, তবে যতটুকু পরা দরকার ততটুকু পরে নাই, পরছে শর্ট। তিন নাম্বার, কাপড় পরছে ঠিকঠাক, তবে যতটুকু ঢিলেঢালা হওয়া দরকার ততটুকু ঢিলেঢালা নয়, একদম স্কিন টাইট, শরীরের প্রতিটা অঙ্গের ভাঁজ বোঝা যায়। আমাদের সমাজের ছেলেমেয়েরা এতটাই বেহায়া আর বেশরম, মা বাবা ভাই বোনের সামনে শর্ট কাপড় পরে থাকে। যেই মেয়ে বাপ ভাইয়ের সামনে গেঞ্জি পরে থাকে আর যেই ছেলে মা বোনের সামনে হাফ প্যান্ট পরে থাকে, এই দুইটাই বেহায়া আর নির্লজ্জ। যেই নারীরা এই কাজ করবে তারা জান্নাতে যাবে না, এমনকি তারা জান্নাতের ঘ্রাণও পর্যন্ত পাবে না।